যতক্ষণ পর্যন্ত ওনাদের দাবি মানবে না তত তত সময় পর্যন্ত এই মেইন হাইওয়ে রোডটা ওনারা ছাড়বে না। তো ভিডিওটিকে বেশি বেশি চলছে আর চলবে, ওনাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে। তো প্রিয় দর্শক, দেখতে পাটা যে এখানে চা শ্রমিক বাগানের প্রতিবাদ। তো এখানে পাঁচ বাগানের মানুষ, তো এখানে পালেরবন মেন পয়েন্ট Silchar থেকে লক্ষ্মীপুর যাওয়ার মধ্যস্থল এখানে পালেরবন বাজার তিন ঘন্টা থেকে রাস্তা অবরোধ করা হচ্ছে। তো ওনাদের দাবি কি আমরা জানবো এবং দুনিয়াকে দেখাতে চাইবো। তো বলেন দাদারা।
ভারতে তো পুরা তিনশো ষাটটা বাগান আছে, কিন্তু তিনশো ষাটটা বাগানের মধ্যে তিনশো ষাটটা বাগানের মধ্যে তিনশো ষাটটা বাগান আছে ভারতের মধ্যে। তিনশো ষাটটা বাগানের মধ্যে পাঁচ ডিভিশন কি বাবদে চলে আপনারা দেখুন। অন্য অন্য বাগানে কোনো জাত স্ট্রাইক হয় নাই। শ্রমিকে চা শ্রমিকে কত সুন্দর তলব, রেশন, বানাস সব পাচ্ছে, কিন্তু আমাদের এখানে পাঁচ ডিভিশনের মধ্যে কোনো কিছু পাওয়া নাই। এমন কি যে আগে ঘর দুয়ার দিতে আসলো, এগুলা তো বন্ধ হয়েছে হয়েছে, যেগুলা আমরা কাজকর্ম করে যাই এগুলা পর্যন্ত আমরা পাই না। কি বাবদে আমরা এই পালের বন এই পাঁচ ডিভিশনে চলবো? আমরা গরিব লোক, আমরা আদিবাসী মানুষ।
তো প্রিয় দর্শক, দেখতে পাটা, তো ভিডিওটা বেশি বেশি শেয়ার করবা যাতে গভর্নমেন্টের কাছে ফসে আর ওনাদের প্রতিবাদ যেন সফল হয়। এবং দেখতে পাটা এখানে শুধুমাত্র ছেলেরা না, মহিলা অব্দিও আছেন তারা। তো দেখতে পাটা, এই দেখতে পাটা, এই দেখতে পাটা, এত রোদ, এত কষ্টের মধ্যে।
ভাই, আপনার দাবিটা কি আপনি কইন, নিজে কই দিন। বলো বলো, আপনি আপনি কইন। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, বল বল বল।
আমাদের দাবি আছে, আমাদের বাগানে আমরা কাজ করি, আমাদের কাজকর্ম করে আমাদের তলব রেশন সোমবারে লাগে, আমাদের রেশন লাগে, আমাদের এই যে বোনাসের টাইম আসছে বোনাস লাগে, আমাদের সম্পূর্ণ দাবি লাগে। আমাদের পাঁচা বাগান আমরা কি কারণে বাগান আমরা যে এটা করেছি, আমাদের পেট মানে আমার পেটের মনের দুঃখে, আমাদের পেটের দুঃখে, আমাদের বাচ্চা কাচ্চার ভবিষ্যৎ পড়াশোনা করতে পারছি না, মানে দশ টাকা পয়সা দিতে পারছি না বাচ্চা কাচ্চা পড়ানির লাগে।
তিনশো ষাটটা বাগানে পাঁচ ডিভিশন কি বাবদে চলে?
হ্যাঁ,
আর আর
তিনশো ষাট বাগানের ইয়েতে আমাদের পাঁচ বাগান পাঁচটা ডিভিশন কি ইয়ে চলছে, অবস্থায় চলছে, এটা আপনারা দেখবেন বিচার করে।
অবস্থায় চলছে।
তো প্রিয় দর্শক, দেখতে পাটা এখানে জোরদার প্রতিবাদ চলে আর প্রতিবাদ যত যত যতক্ষণ পর্যন্ত ওনাদের দাবি মানবে না তত তত সময় পর্যন্ত এই মেইন হাইওয়ে রোডটা ওনারা ছাড়বে না। তো ভিডিওটিকে বেশি বেশি চলছে আর চলবে, ওনাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে। তো প্রিয় ভিউয়ার, দেখতে পাচ্ছেন এখানে শুধুমাত্র স্কুল ভ্যান।